শুনলাম তোর বাপের নাকি শরীরটা খারাপ।
হ্যাঁ গো পল্টুদা, কয়দিন ধরে বাবার শরীরটা খুব খারাপ, ঠিক মতন এখন আর কাজও করতে পারে না। কেন রে, পঙ্গুচুদা হয়ে গেছে নাকি? শোন ফটকে, আমার বাবাকে নিয়ে কিন্তু একদম উল্টোপাল্টা কথা বলবি না। নে লেওড়া, আমি আবার কখন উল্টোপাল্টা কথা বললাম?
আহ ফটকে, কেন ফালতুর পিছনে লাগছিস? হ্যাঁ তারপরে বল ল্যাংচা, তোর বাবা এখন কেমন আছে?
কেমন আবার থাকবে, খুব একটা ভালো নেই গো পল্টুদা। তারপরে আবার বাড়ির অবস্থা ভালো না, টাকা পয়সাও নেই। আমি তো ঠিক করেই নিয়েছি, এবার একটা কাজে ঢুকে যাব।
হ্যাঁ এটা তুই ভালো বলেছিস, আমাকেও লেওড়া একটা কাজে ঢুকতে হবে, এইভাবে আর হচ্ছে না। চোদনা বয়সও তো হচ্ছে, বাপের কাছ থেকে এবার কয়দিন বিড়ির টাকা চেয়ে খাবো। কি রে ফুটো, কোথায় গেছিলি?
আর বাড়া কোথায় আর যাবো, গাল মারতে মারতে এখানেই আসলাম।
না সে ঠিক আছে, কিন্তু ভোদার বাল তুই এত খোঁচে আছিস কেন?
আর বলিস না তো, লেওরা একটু মাল খাওয়ার জন্য ঝন্টুর দোকানে মাল আনতে গেছিলাম, আর চুদির ভাইটা বলে কিনা বাকিতে মাল দেবে না। বাড়িতে গিয়ে বাপের কাছে একশোটা টাকা চাইলাম, বাপও হোদা দিল না। একশোটা টাকা যদি হাতে থাকতো না, ওই ঝন্টু গুদমানের মুখে ছুঁড়ে মারতাম। পল্টু, মাল বলতে মনে পড়লো, বহুদিন মাল খাই না, চল আজকে একটু বসি।
বলছিস?
হ্যাঁ গো পল্টুদা, চলো আজকে সন্ধ্যাবেলা একটু মাল নিয়ে বসি।
আরে বাবা বললাম তো এখানে কোনো কাজ নেই, এই অবেলা করে মাথা খাঁচাবেন না, তা যান এখান থেকে যান। খুব বিপদে পড়েছি দাদা, আমার এই মুহূর্তে একটা কাজের খুবই দরকার। বাড়িতে দুটো ছোট ছোট ছেলে মেয়ে আছে দাদা, খুব অভাবের ভিতরে পড়ে গেছি, একটা কাজের ব্যবস্থা করে দিন। আরে রাখুন তো আপনার অভাব, আপনাদের মতো লোকদের না ভালোভাবে চেনা আছে। আজকে অভাবের নাম করে একটা কাজ নেবেন আর কালকে দোকান থেকে একটা দামি জিনিস চুরি করে পালাবেন, এইরকম কত দেখেছি, আপনি আর মানুষ চেনাবেন না। আসলে সত্যি কি জানেন, আপনাদের মতো লোকদের না অভাব যায় না মরলেও। আরে জানতো ওরা যান এখান থেকে, ধান্দার সময় ফ্যাস ফ্যাস করবেন না। এ, লেওরা ধান্দার সময় যত সব আলবাল এসে জোটে।